আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা পোয়েনাকে নিয়ে এবং কুরুলুস উসমান ভলিউম একশো তিয়াত্তরের শেষ কিছু দৃশ্য নিয়ে আলোচনা করব। সুতরাং ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। পর্বের একদম শেষ দৃশ্যে Osman বের বুকে তীর মেরেছে তার নিজেরই মেয়ে হালিমা, অর্থাৎ পোয়েনা, এবং পুরো পর্ব জুড়ে সোফিয়ার মতোই ভয়ঙ্কর রূপ ছিল পোয়েনার। তুর্কিদের প্রতি তার প্রবল ক্ষোভ এবং রাগ দেখা যায়। তার মা, বাবা, বোন সবার প্রতি পোয়েনার ক্ষোভ। সবচেয়ে নির্মম দৃশ্য হলো বাবার বুকে সন্তানের আঘাত। Osman বে জীবনে অনেক যুদ্ধ করেছেন, দুর্গের পরে দুর্গ জয় করেছেন, কিন্তু এবারের যুদ্ধ একদমই ভিন্ন। Osman বের মেয়ে বেঁচে আছে এবং সে সোফিয়ার মেয়ে পোয়েনা রূপে সিরিজে ফিরে আসবে। যখন আভাস পাওয়া যায় তখনই দর্শকদের মধ্যে আগ্রহ তৈরি হয় সিরিজের নতুন মোড় কেমন হবে এটা নিয়ে, এবং সবাই অপেক্ষা করতে থাকে নতুন পর্বে হালিমার ফিরে আসা দেখার জন্য। সোফিয়া পোয়েনাকে এমনভাবে বুঝিয়েছে যে osman গাজী ও বালা হাতুনি তার বাবা মাকে হত্যা করেছে, আর তাই পোয়েনা পুরো পর্ব জুড়েই চেষ্টা করেছে osman গাজীর সন্তানদের মেরে Osman বে এবং বালা হাতুনকে কষ্ট দিতে। সৌগুত বাজারে ছোড়া নিয়ে ফাতমা হাতুনকে মারার জন্য পোয়েনা চেষ্টা করেছিল। ইতিহাসে এমন না থাকলেও পোয়েনাকে তার বাবা osman গাজীর বিরুদ্ধে যেভাবে উপস্থাপন করেছে পরিচালক, সেটা এখন পর্যন্ত দুর্দান্তই বলা যায়। পোয়েনার অ্যাটিটিউড এবং এক্সপ্রেশন সোফিয়ার মতোই ভয়ঙ্কর এবং রক্তপিপাসু মনে হয়েছে, যা পারফেক্ট। osman গাজীর বুকে তীর লাগার সাথে সাথে একশো তিয়াত্তরতম ভলিউমের সমাপ্তি ঘটে। এখন প্রশ্ন হলো, osman গাজী কতটা আঘাত পেলেন? দেখে মনে হচ্ছে এই আঘাতটা ততটা বেশি হবে না, যেহেতু বুকের এক পাশে লেগেছে। যুদ্ধের পোশাক ভেদ করে কিছুটা লাগতে পারে, তবে ততটা গুরুতর হবে না। কিন্তু সোফিয়া খুশি, বলা যায় সে সফল। সোফিয়া যেভাবে পোয়েনাকে তৈরি করেছে তার ফল পাওয়া গেল পোয়েনার Osman বেকে তীর মারার মাধ্যমে। পর্বে দেখা যায় সোফিয়া পোয়েনার কাছে জানতে চাচ্ছে সৌগুত বাজারে বালা হাতুনকে সে দেখেছে কিনা বা দেখে কি মনে হয়েছে। সোফিয়া বোঝার চেষ্টা করেছে যে হালিমার তার নিজের মা বালাকে দেখে মায়া অনুভব হয় কিনা, কিন্তু পোয়েনা বলে তার খুব ঘৃণা আসছে এবং তখনই তাকে হত্যা করে ফেলতে মন চেয়েছে। পূর্বে সোফিয়ার সাথে পোয়েনার এন্ট্রির সময় লড়াইটাও তার ক্ষিপ্রতা ছিল দুর্দান্ত। যখন পোয়েনা জানবে এই osman গাজী ও বালা হাতুনই তার বাবা মা, তখন সে অনেক অনুতপ্ত হবে এবং হৃদয় বিদারক মুহূর্তের সৃষ্টি হবে সিরিজে। এমনিতেই তো Osman বে এবং বালা হাতুন যখন জানতে পারবে তাদের মেয়ে হালিমা বেঁচে আছে, তখন তাদের বেকুলতা হবে প্রবল। জানি না পরিচালক বাবা ও মায়ের সাথে মেয়ের মিলন কত পর্বে করাবেন, তবে তখন পোয়েনা তার নিজের বাবার গায়ে তীর মেরেছিল, এটার জন্য তৈরি হবে আবেগঘন দৃশ্যের। ওই মুহূর্তে কুরুলুস প্রেমীদের চোখে জল আসবে যখন তারা দুজনই অনুতপ্ত হবে। আর্তুগ্রুল গাজী রেখে যাওয়া ছোট বেইলিকে বড় করে তুলেছেন osman গাজী। মঙ্গলদের সাথে লড়াই করেছেন, নানান রকম শত্রুদের সাথে তার যুদ্ধ হয়েছে, কিন্তু নিজের মেয়ের হাতে তীর খাওয়া বা আঘাতপ্রাপ্ত হওয়াটা অনেক কষ্টের। যখন তাদের পরিচয় প্রকাশ পাবে আরো বেশি প্রতিফলিত হবে সেটা। আজকের ভিডিওতে পর্বের শেষ দৃশ্য এবং পোয়েনাকি নিয়ে আলোচনা করলাম। তবে কালকে দুপুরের ভিডিওতে আমরা একশো চুয়াত্তরতম ভলিউমের প্রথম ট্রেইলার নিয়ে বিশ্লেষণ করব। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।